আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে ফেলেছি কমলার স্মুদি। এটা কার না খেতে ভালো লাগে? বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়স্ক, বয়স্ক সবাই এটা খেতে পছন্দ করে। খুব অল্প উপকরণ দিয়ে আপনারা সবাই এটা তৈরি করে ফেলতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দুইটা কমলা নিয়েছি, দুধ নিয়েছি, মধু নিয়েছি, টক দই নিয়েছি। এখন আমি কমলা দুটোকে খোসা ছাড়িয়ে নিব। আমি এখন কমলাটা খোসা ছাড়িয়ে নিব। এভাবে করে পরবর্তীটাও ছুলে নিচ্ছি। এখন আমি একটা মাঝখান দিয়ে ফালিয়ে দিয়ে নিব। এখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি কমলাগুলোকে। এক চামচ মধু দিয়ে নিচ্ছি, 4 চামচ টক দই দিয়ে নিচ্ছি। তারপর এক গ্লাস দুধ দিয়ে নিচ্ছি। এখন এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটা গ্লাস এখন ঢেলে নিব। এখন আমার কমলার স্মুদি রেডি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।